আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করব, সেটি হচ্ছে সিলিং ফ্যান কিভাবে আপনারা নষ্ট হলে নিজে নিজেই বাড়িতে বসে ঠিক করতে পারবেন। এই যে দেখেন, আমার একটি সিলিং ফ্যান নষ্ট হয়ে গিয়েছে। এই সিলিং ফ্যান এই সিলিং ফ্যানটি নষ্ট হয়ে গিয়ে যাওয়ার পর আমি সিলিং ফ্যানটি থেকে সিলিং ফ্যানের যে আর্মেচারগুলো এগুলো বের করে নিয়েছি, ঠিক আছে। ওইটা ওইটার মধ্যে লাগানো থাকে এরকম। আর এখানের মধ্যে অনেকগুলো কয়েল বাঁধা থাকে। এই কয়েল আমার সম্পূর্ণ বডির মধ্যে শর্ট হয়ে গিয়েছিল, পুড়ে গিয়েছিল, এই জন্য আমি এটি বের করে নিয়েছি। এখন এই কয়েলটি আমরা বাঁধবো এবং আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এটি রিপেয়ার করা যায়। আর এটি করতে হলে প্রথমে আমাদের সেম এটার মধ্যে যে ক্যাটাগরি যত নাম্বারের কয়েল ছিল সেই নম্বরের কয়েল আমাদের আনতে হবে। আর আমার এইটার মধ্যে সচরাচর সিলিং ফ্যানের মধ্যে এই পঁয়ত্রিশ নম্বর কয়েল থাকে। এই যে কয়েলগুলো, এই যে তার পঁয়ত্রিশ নম্বর তার, এই এখানে এটা হলো কপার কপার ওয়্যার। এই কপার ওয়্যার এখানে তিনশো গ্রামের মতন রয়েছে। আমার পুরাতন যে ওয়্যারগুলো ছিল সেটি হচ্ছে সেখানে তিনশো গ্রাম ছিল, আমি ঠিক সেই তিনশো গ্রামই নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কপার ওয়্যার তিনশো গ্রাম, এগুলোর দাম তেমন নয়, চোদ্দোশো টাকা কেজি। এখানে তিনশো গ্রামের দাম পড়েছে চারশত পঁয়ত্রিশ টাকা। আর এই বডির সাথে এই কপার ওয়্যারগুলো ইনসুলেশনের জন্য ফাইবার পেপার ব্যবহার করব। এটি হচ্ছে সাত নম্বর ফাইবার ফাইবার পেপার। এগুলো এরকম বাজারে কিনতে পাওয়া যায় বড় আকারের। এগুলো আপনারা আপনাদের সাইজ মতো করে কেটে নেবেন। এখানে যাতে এই যে এখানে যে পুরুত্বটা রয়েছে এই পুরুত্ব থেকে একটু বেশি হতে হবে, যাতে এখানে যখন আমরা কয়েল পেঁচাবো তাহলে এই বডির মধ্যে যাতে না লাগে না লেগে যায়। এবং এই কয়েল বাঁধার পর এখানে এই কয়েলকে সুতা দিয়ে বেঁধে রাখার জন্য এই সুতা এই সুতির যে সুতা রয়েছে এই সুতা ব্যবহার করব। এবং সর্বশেষে এখান থেকে যে চারটির যে খুর বের হবে সেই খুরগুলোকে ইনসুলেশনের জন্য এই ইনসুলেশন পাইপ ব্যবহার করব। আর সবশেষে সবকিছু পর এই যে বার্নিশ রয়েছে এই বার্নিশ দিয়ে আমরা কয়েল পেঁচানোর পর এই কয়েলগুলোকে সম্পূর্ণ স্ট্রেট রাখার জন্য বার্নিশ দিয়ে শুকিয়ে নেব। আমরা এখন খাতার মধ্যে চলে আসছি। খাতার মধ্যে দেখাবো কিভাবে সিলিং ফ্যানের কয়েল বাঁধবেন। এই যে ভিতরে যে কয়েলগুলো থাকে সেটাকে বলা হয় স্টার্টিং কয়েল, এবং বাহিরে যে কয়েল বাঁধা হয় সেটাকে বলা হয় রানিং কয়েল, ঠিক আছে। এখন আমরা যদি এই ভিতরের এবং বাহিরের কয়েলগুলো বাঁধি তাহলে এরকমটা হবে। মনে করেন কয়েল এখান থেকে একটা কয়েল এইদিকে এনে আমরা এখান থেকে বাঁধা শুরু করলাম এইভাবে। এইভাবে বাঁধা শুরু করার পর মনে করেন ওইখানে আইসা একটা কমপ্লিট হয়ে গেল। তারপর তারপর ওইখান থেকে ওইভাবে শুরু হবে, ঠিক আছে। তারপর মনে করেন এইখানে এক রুলার বাঁধা হয়ে গেল, তারপর এখান থেকে ওইভাবে শুরু হবে, একবার গলির কাটার দিকে আরেকবার গলির কাটার বিপরীত দিকে। তারপর এখানে আইসা এইভাবে যদি হয়ে যায় তবে প্রত্যেকটা এখানে দুইশো বিশ পেজ, নিম্ন দুইশো বিশ রাউন্ড দিতে হবে, দুইশো বিশটা প্রত্যেকটা রাউন্ডে দুইশো বিশটার মতন পেজ দিতে হবে, ঠিক আছে। নিম্ন দুইশো বিশটা, দুইশো বিশটা দিলে আপনি two point five microwave capacitor ব্যবহার করতে পারবেন, অথবা এর চেয়েও বেশি ব্যবহার করতে পারবেন থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোওয়েভ পর্যন্ত, যদি আপনার এলাকায় ভোল্টেজের পরিমাণ কম থাকে। আর যদি চান অতিরিক্ত বাতাস পাবেন প্লাস অতিরিক্ত ভোল্টেজ আছে আপনার এলাকায়, তাহলে আপনি এখানে আড়াইশো পেজ অথবা তিনশো পেজ দিবেন এবং three point five microwave capacitor ব্যবহার করবেন। আচ্ছা, তারপর ওইখানে এইভাবে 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 আসার পর এখান থেকে আবার এইভাবে, ঠিক আছে, এইভাবে যাওয়ার পর এইভাবে যাইবেন, যাওয়ার পর এখানে গিয়ে আবার এইভাবে, তখন এখানে গিয়ে কিন্তু এরকম একটা বের হবে তার, ঠিক আছে। এই মানে এখন আমাদের যে স্টার্টিং কয়েল রয়েছে ভিতরের সেটা বাঁধা হয়ে গেল। ঠিক একইভাবে যে রানিং কয়েল রয়েছে সেটিও বাঁধবেন। সেটি কিভাবে দেখাই, এইখান থেকে যদি বাঁধা শুরু করেন এইভাবে, তারপর এখানে দুইশো বিশ পেজ দিয়ে তারপর আবার এইভাবে, তারপর এইভাবে দুইশো বিশ পেজ দিয়ে তারপর আবার এইভাবে, এইভাবে করতে করতে তারপর আবার এইভাবে, এইভাবে দুইশো বিশ পেজ দেওয়ার পর তারপর আবার এইভাবে, এখানে আর দুইশো বিশ পেজ দেওয়ার পর তারপর আবার এইভাবে, এইভাবে যাওয়ার পর এইখানে গিয়ে এটা বের হবে। ঠিক আছে, একটু দেখে নেন। মানে এইখানে দুইশো বিশ পেজ যদি এইদিকে হয়, এই দিক থেকে এসে যদি এইভাবে দুইশো বিশ পেজ হয়, এইদিকে বের হয়ে আর এদিকে এদিকে এরকম হবে না, এদিকে বের হয়ে এদিকে হয়ে যাবে। মানে এইখানে যে যে রাউন্ডে দেওয়া হবে, যদি এখানে গড়ির কাটার দিকে দেওয়া হয় এখানে হবে গড়ির কাটার বিপরীত দিকে, এখানে যদি গড়ির কাটার বিপরীত দিকে হয় এর পরবর্তীটা হবে গড়ির কাটার দিকে। ঠিক একইভাবে দেখেন এখানে আমরা চারটা ওয়্যার বের হয়ে যাবে, মানে স্টার্টিং কয়েলের দুইটা এবং রানিং কয়েলের দুইটা। এই যে দেখেন এইটা গড়ির কাটার দিকে দেওয়া হয়েছে পেজটা, এই দেওয়া হয়েছে। এখন এই পেজে এখানে দেওয়া হবে এরকম করে গড়ির কাটার বিপরীত দিকে দেওয়া হবে পেজটা, ঠিক আছে। আর প্রত্যেকটা রাউন্ডে দুইশো বিশ পেজ করে হবে, প্রত্যেকটা গ্যাপে দুইশো বিশ বিশ পেজ করে হবে। এখানে যতগুলো পেজ রয়েছে, যতগুলো ব্যান্ডেজ রয়েছে সবগুলাতেই দুইশো পেজ দুইশো বিশ পেজ করে রয়েছে। মানে একটা হবে এরকম, এরকমটা শেষ হওয়ার পর এখান থেকে আবার শুরু হবে এরকম, ঠিক আছে। কয়েল পেঁচানো শেষ হয়ে যাওয়ার পর উপরে যে অবশিষ্ট অংশগুলো এভাবে কেটে এটি ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে আমি আপনাদেরকে দেখাই, তবে সাবধানতার সাথে ভিতরে ঢুকাবেন। প্লাস্টিক অথবা কাঠের যে কোনো একটি কাঠি ব্যবহার করবেন। আমি প্লাস্টিকের একটি কাঠি ব্যবহার করতেছি। এইভাবে এই যে এইভাবে ভাঙ্গা দিয়ে আপনারা ঢুকিয়ে দিবেন। ঠিক একইভাবে সবগুলো আস্তে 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 আপনারা এইভাবে ভিতরে ঢুকিয়ে দিবেন, ভাঙ্গা দিয়ে দিয়ে একটা কাঠির মাধ্যমে। চেষ্টা করবেন যতটুকু সুন্দর রাখা যায়। এই যে দেখেন সবগুলা ফাইবার পেপারগুলা ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে কাঠির মাধ্যমে। এই যে আর যে তার দুইটা রয়েছে এইখানে, এই তারের দুই মাথা এদিকে বের হয়েছে, এই যে এদিকে বের করে রেখেছি। ঠিক একইভাবে ভিতরের কয়েল যেভাবে বাঁধানো হয়েছে ঠিক একইভাবে বাহিরের কয়েলটাও বাঁধানো হবে।
এখানে এক সাইডে বেঁধে নেই কয়েলটা, তারটা, হ্যাঁ বেঁধে নিলাম। আর আমি শুরু করবো এই জায়গা থেকে, এই যে এভাবে বাঁধতে বাঁধতে এইভাবে এই পেজ দিতে দিতে এখানে যখন দুইশো বিশ পেজ বিশ পেজ হয়ে যাবে তখন এই হয়ে যাবে তার তারটা এই হয়ে যাওয়ার পর এইখানে এই এইভাবে দিব ঘুরিয়ে, এইভাবে এইভাবে এখানে পেজটা দিব, মানে এইভাবে ঘুরিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমাদের এখন ফ্যানের কয়েল বাঁধাটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। ফ্যানের কয়েল বাঁধার পর এখানে যে চারটা ওয়্যার, এখানে যে একটা ওয়্যার বের হয়েছে, এখানে এটি ওয়্যার এভাবে ঘুরে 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 ওই দিক পর্যন্ত এসেছে। এই দুইটা ওয়্যার ওইদিকে বের করা হয়েছে এবং ওইখানে যে আরো দুইটা ওয়্যার রয়েছে, দুইটা তার, এই দুইটা তার এখানে দুইটা তারের চারটি মাথা ওইদিকে সোজা বের করা হয়েছে। আর এই দুইটা এই তারগুলো কিভাবে পেঁচানো হয়েছে এটা তো আপনাদেরকে ডায়াগ্রামের মাধ্যমে খাতার মধ্যে আমি দেখিয়েছি। আর এই যে সম্পূর্ণ পেঁচানোর পর এরকম যে সুতা রয়েছে, কাগজ বাঁধার সুতা অথবা যে কোনো সুতি সুতার মধ্যে সুতা দিয়ে এগুলা ভালোভাবে এভাবে বেঁধে দিবেন, এগুলা বেঁধে দিবেন যাতে শক্তপোক্ত হয়, ঠিক আছে। সবকিছু কাজ কমপ্লিট। এখন মোটামুটি আমাদের ক্যাপাসিটর লাগানোর পালা। আর ক্যাপাসিটর লাগানোর আগে এখানে যে এই যে বার্নিশ আছে, বার্নিশ, এটাকে বলে বার্নিশ বলে, বার্নিশ দিয়ে এটা সম্পূর্ণ ভিজিয়ে দিতে হবে, ভিজিয়ে দিয়ে শুকিয়ে দিতে হবে। বার্নিশ তেলের মতো লাগিয়ে দিতে হবে চতুর্দিকে, সব দিকে কয়েলের মধ্যে লাগানোর পর এটা শুকাতে দিতে হবে। শুকানোর পর এটি অনেক শক্ত হয়ে যাবে, একদম স্ট্রেট হয়ে যাবে, আর নাড়াচাড়া করবে না। তারপর এটা ফ্যানের মধ্যে ফ্যান সম্পূর্ণটা ফিটিং করে ওইখানে ক্যাপাসিটর লাগালেই হয়ে যাবে। আর ক্যাপাসিটর লাগানোর যে ডায়াগ্রাম সেটা আপনাদেরকে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে।
ফ্যান চালিয়ে এখন ফ্যানের বাতাস উপভোগ করে করে আমরা একটু বলে ফেলি এই ফ্যানের কয়েল বাঁধতে মোট কত টাকা খরচ হয়েছে। তিনশো গ্রাম কয়েলের দাম পড়েছে চারশো পঁয়ত্রিশ টাকা, বার্নিশ লেগেছে বিশ টাকার, আর ফাইবার পেপার লেগেছে বিশ টাকা, আর ইনসুলেশন পাইপ লেগেছে একটি পাঁচ টাকা কিনেছিলাম, আর দশ টাকা লেগেছে সুতা। মোট লেগেছে আমাদের খরচ চারশো নব্বই টাকা। এবং এই ফ্যানের যে পুরাতন কয়েল রয়েছে সেই কয়েলটা বিক্রি করে আমরা পেয়েছিলাম দুইশো চল্লিশ টাকা। সেই থেকে মোট হিসাব করলে আমাদের দুইশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ফ্যান আমরা কয়েল বাঁধতে সক্ষম হয়েছি। এবং two point five microwave capacitor একটি লাগিয়েছি আমরা, সেটি হয়েছে তিরিশ টাকা। সব হিসাব করে আমাদের ক্যাপাসিটর সহ কয়েল বাঁধতে মোট খরচ হয়েছে দুইশো সত্তর টাকা। কিন্তু এই এই কয়েলও যদি আমরা বাজার থেকে কোনো এক জায়গা থেকে বা টেকনিশিয়ানের কাছ থেকে বাঁধিয়ে নিতাম তাহলে আমাদের খরচ পড়ে যেত নিম্ন আটশো টাকা।